হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পৃথিবীতে সব জায়গায় জিতে যাওয়া মানুষটাও কিন্তু একটা সময় এসে একটা জায়গায় না একটা জায়গায় হেরে যায়, আর সেটা হচ্ছে তার সংসারের মায়া। আমরা মেয়েরা পৃথিবীতে যতই যা কিছু করি না কেন, যখন সংসারের কাছে আসি বা তার সংসারে চলে আসি, তখন সংসারেই কিন্তু মায়া আটকে পড়ি। আর আসলে একটা কথাই আছে, নারী আসলে কিসে আটকায়? আমি মনে করি কি, নারী তার সংসারের মায়া আটকায়, তার ছেলে মেয়ের মায়া আটকায়, তার স্বামীর মায়া আটকায়। এই সংসারটাকে তিল তিল করে একটু একটু করে গড়ে তোলা প্রতিটি নারীরই স্বপ্ন। আর এই সংসারের মায়ায় পরে কিন্তু পৃথিবীতে অন্য কোনো মায়া আটকাতে পারবেন না আপনি, বা জড়াতে পারবেন না। আমি মনে করি কি, একটা মেয়ে যখন তার সংসারে মায়ায় পড়ে যায়, তখন কিন্তু দুনিয়ার কোনো মায়ায় তাকে আটকে রাখতে পারে না। তখন তার কাছে যত কিছুই থাকুক না কেন বা যা কিছু ভালো ভালো মুহূর্ত আসুক না কেন, তারপরেও কিন্তু তার সংসারের মায়া থেকে তাকে কোনো বের করতে পারবেন না।
কখনো।
সকালবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে নিলাম। ফজরের নামাজ শেষ করে গাছগুলোর একটু যত্ন করলাম। তারপরে অফ ক্যামেরাতে পুরো বাসাটাকে গুছিয়ে নিলাম। তারপরে এখানে চলে এসেছি আর কি সকালে নাস্তা তৈরি করার জন্য। আর আজকে সকালে নাস্তা একটু মিক্সড সবজি দিয়ে তারপরে আর কি একটু নুডলস রান্না করব। যদিও নুডলস আমি খেতে পারি না, আমার একটু পছন্দ না, তারপর আমার ছেলের জন্য আর কি আর আমার মেয়ের জন্য নুডলস রান্না করব। এখানে আর কি কিছু পরিমাণ আগে থেকে ফ্রোজেন গাজর ছিল আর কি, আর আমি এবার শীতের মধ্যে আর কি গাজর কিছু ফ্রোজেন করে রেখেছিলাম, তো আগে থেকে নামিয়ে রেখেছিলাম। গাজর, টমেটো, আলু দিয়ে আর কি আর ডিম দিয়ে আর কি আজকের নুডলসটা রান্না করে দেব। যেহেতু আমার ছেলের আজকেই পরীক্ষা লাস্ট দিন আর কি, আজকেই শেষ পরীক্ষা, তো ও তো 9টার দিকে চলে যাবে সকালে নাস্তা খেয়ে পরীক্ষা দেওয়ার জন্য। তাই খুব সকালবেলায় এখন ঘুম থেকে উঠে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে আর কি এখানে সকালে নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। যদিও সকালে নাস্তা সেরে তারপরে আবার দুপুরে রান্না বান্না করে নেব, কারণ যেহেতু আপনারা সবাই জানেন, হয়তো আগের ভিডিওতে দেখেছেন আমি একটা ট্রেনিং সেন্টারে যাই, তো ওখানে চলে যেতে হবে। তার জন্য আর কি আসলে সব কিছুই আসলে ক্যামেরাতে দেখানো যায় না, বা ক্যামেরা বন্দি করতে গেলে যেই কাজটা আধা ঘন্টা লাগবে ওই কাজটা কিন্তু 1 ঘন্টা সময় চলে যায়। তার জন্য অফ ক্যামেরাতে পুরো বাসা, ঘর, দরজা, বিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। সকালে নাস্তা তৈরি করে ছেলেকে খাইয়ে তারপরে আবার দুপুরে রান্না করে নেব। দুপুরে রান্না শেষ করে 10টার মধ্যে, সকাল 10টার মধ্যে আর কি আমার সব কিছু শেষ করতে হবে। তারপরে আমার বাসা থেকে প্রায় 10 মিনিট হাঁটার পরেই আর কি যেই জায়গা ট্রেনিং সেন্টার, তো ওইখানে যেতে হবে। তো আমি মনে করি কি 10টার মধ্যে আমার সংসার সব কাজ কমপ্লিট করতে হয়, এক সকালে রান্না, দুপুরে রান্না, কারণ আমি কিন্তু আসতে আসতে প্রায় 1টা বেজে যায়। তো 1টা বেজে গেলে এসে তখন আর কোনো কিছু ভালো লাগে না। আবার দ্বিতীয় কথা হচ্ছে আমার ছোট ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে, তাকে আবার 2টার মধ্যে কিন্তু তার মাদ্রাসায় খাবার নিয়ে দিয়ে আসতে হয়। তার জন্য আর কি আমি সকাল সকালেই সকালে রান্নাটা সেরে দুপুরে রান্নাটা একেবারে সেরে নেই, কারণ ওইখান থেকে এসে শরীরে একটু এনার্জি থাকে না যে আমি আবার দুপুরে রান্না করব। আর দুপুরে রান্না করে আবার ছেলেকে খাবার দিয়ে আসতে হয়। তার জন্য সকালবেলায় ঘুম থেকে উঠেই সংসারের সব কাজকর্ম গুছিয়ে সকালে নাস্তা, দুপুরে রান্না একেবারেই করে ফেলি আর কি। তো এদিক দিয়ে আর কি আপনাদের সাথে কথা বলতে বলতে নুডলসটা রান্না করে নিলাম। আর আজকে নুডলসে আসলে একটু শসা দিয়ে দিয়েছি। আসলে আমার কাছে না নুডলস শসা দিয়ে খেতে একটু ভালো লাগে, তা না হলে আমি একটু খেতে পারি না। তার জন্য অফ ক্যামেরাতে শসা কেটে নিয়েছি, তা এখন নুডলসের উপর দিয়ে দিয়ে দিয়েছি আর কি। তো দেখবেন কোথাও গেলে দেখা গিয়েছে ওইখান থেকে ফিরে আসলে আপনার শরীরে এতটুকু এনার্জি থাকবে না যে আপনি কিছু করবেন, হয়তো অনেকক্ষণ রেস্ট নিতে ইচ্ছে করবে। তার জন্য আর কি সকালে বেলায় রান্নাগুলো সেরে যাই। তো এদিক দিয়ে আমি আর আমার মেয়ে আর কি বসে খাবার খেয়ে নিচ্ছিলাম সকালে নাস্তা। আর ছেলেকে দিয়ে দিয়েছি, ও অন্য রুমে খাচ্ছে আর কি, রেডি হয়ে গিয়েছে, চলে যাবে পরীক্ষা দিতে। তাই এখন আমি আর আমার মেয়ে মিলে সকালে নাস্তাটা খেয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আমি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে কিন্তু ইদানিং দেখছি অনেক নতুন নতুন আপু এবং ভাইয়ারা জয়েন হচ্ছেন, সে সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলি, আমি আমার সময় ও সুযোগ করে আমি সবার চ্যানেলে চলে যাব। আর দ্বিতীয় কথা হচ্ছে কে বা কারা আমাকে মানে আমার চ্যানেলে এসেছেন, আসলে এত কিছু তো আর মনে রাখা যায় না। তার জন্য বলি কি, সবাই আমার কমিউনিটিতে একটি মানে লেটার রেখে যাবেন যেন আমি বুঝতে পারি। আসলে দেখা গিয়েছে ভিডিওর মধ্যে অনেক কমেন্টস আসে, আসলে আমি বুঝতে পারি না মানে কোনটা নতুন। তার জন্য বলি কি, কমিউনিটিতে একটা পোস্ট রেখে গেলে আমি কিন্তু সহজে বুঝতে পারবো এবং আমি আমার সময় মানে মেনটেন করে তারপর আমি সময় সুযোগ মতো আপনাদের চ্যানেলেও চলে যাব। প্লিজ কেউ মন খারাপ করবেন না আমি যদি সময় মতো না যেতে পারি। পরবর্তী আবার দুই একটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো এই আপুটা আমার চ্যানেলে নতুন এসেছে। দেখা গিয়েছে অনেকে আসলে একটা ভিডিও দেখার পরপর তো আর অনেকের চ্যানেলে যাওয়া যায় না, দেখা যায় কি মনেও থাকে না। তাই আপনি যদি 2-3 দিন পর পর ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারা যায় যে না, এই আপুটা আমার ইদানিং ভিডিও দেখছে, তার চ্যানেলেও আমার যাওয়া উচিত। তাই আর কি আমি আমার সময় সুযোগ করে আপনাদের চ্যানেলে চলে যাব। তো এদিক দিয়ে সকালে নাস্তা খেয়ে তারপরে সকালে নাস্তা খাওয়ার পরে যত প্লেট বাটি থাকে সব কিছু আর কি এখানে গুছিয়ে নিচ্ছিলাম। তো গুছিয়ে তারপরে সোজা চলে যাব দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে দুপুরে রান্না করব আর কি ডাল, করলা ভাজি আর আলু ভর্তা। আমার ছেলে বলছিল আলু ভর্তা ডাল করার জন্য, তার জন্য করলা আগে থেকেই ফ্রিজে ছিল, এগুলো নষ্ট হয়ে যাবে যদি না রান্না করি, তার জন্য আজকে করলাটাও ভাজা করব। করলা যদিও আমার ছেলেরা খায় না, শুধু আমি একাই খাই। তো ওরা আলু ভর্তা আর ডাল দিয়ে খাবে আর আমি আর কি করলা ভাজা দিয়ে খাবো। করলা ভাজা আমার অনেক বেশি পছন্দের, তবে আমার ছেলেরা খায় না বলে আমার আর অত বেশি খাওয়া হয় না আর কি। আর ছেলেদের পছন্দ তো ডাল আর আলু ভর্তা। আমরা মাছে ভাতে বাঙালি, আসলে সাধারণ খাবারগুলোই কিন্তু অনেক বেশি তৃপ্তি সহকারে খাওয়া যায়। দেখবেন মাছ মাংস এগুলো দিয়ে আসলে খাবার খাওয়া যায় না। আর ইদানিং এত বেশি গরম পড়েছে যে মানে কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। যখনই বাজারে যাই না কেন মানে আমার মনে হয় না কোনো তরকারি নিয়ে আসবো, কোনটা নিয়ে আসলে আসলে মানে ভাত খেতে পারবো, এরকম একটা অবস্থা। যেহেতু আমি বাজার করি, তা আমার কাছে এত বেশি খারাপ লাগে, এত বাজারে এত তরি তরকারি উঠে থাকে, তারপরও আমার ইচ্ছে করে না যে এই তরকারিটা নিয়ে আসি বা এই সবজিটা নিয়ে আসি, এটা দিয়ে হয়তো কয়টা খাবার খেতে পারবো। অনেক সময় দেখবেন ভর্তা ভাত দিয়েও কিন্তু অনেক মানে ভর্তা দিয়েও কিন্তু অনেক খাবার খাওয়া যায়। তারপরে আর কি এদিক দিয়ে আর কি করলাটা ভাজা করে নেব। আর প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি। দেখা গিয়েছে আসলে প্রেশার কুকারে ডালটা বসালে খুব তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়ে যায়। দেখা গিয়েছে গ্যাসটাও একদিক দিয়ে মানে অনেকটা সাশ্রয় হয়। আর আমরা মধ্যবিত্ত বলে কথা, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারে চলাফেরা করি তাহলে দেখবেন অনেক সময় ছোট ছোট জিনিস থেকে কিন্তু আমাদের অনেকভাবে টাকা সেভিংস হয়। তাই আপনারা চেষ্টা করবেন যারা মধ্যবিত্ত ফ্যামিলির বউ আছেন, বিভিন্নভাবে সংসারের বিভিন্ন খাত থেকে কিন্তু টাকা একটু একটু করে টাকা বাঁচানো যায়। তো এদিক দিয়ে আর কি আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম আর করলাটা ভাজা করে নেব।
তো বলছি কি, আসলে নারী কিসে আটকায় কথাটা যে বললাম, আসলে আপনারা সবাই জানেন হয়তো, মানে নারী কিসে আটকায় সব আপুরাই কম বেশি জানেন। তবে আমার কাছে মনে হয় কেউ কেউ বলে মায়া আটকায়, কেউ বলে স্বামীর ভালোবাসায় আটকায়। আসলে আমি মনে করি সবগুলোই ঠিক। কেউ কেউ তার সংসারের মায়া আটকে থাকে, কেউ আবার স্বামীর মায়া আটকে থাকে, কেউ আবার ছেলে সন্তানের মায়া আটকে থাকে। দেখেন, যদি মায়া না লাগতো তাহলে কি এক জায়গা থেকে অন্য জায়গায় এসে একটা মেয়ে তিল তিল করে তার সংসার সাজানো গোছানো সংসারটাকে একটু একটু করে বড় করে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে কি, এত মা বাবার বাড়ি থেকে অনেকে আছে 15-16 বছর, কেউ আছে 18 বছর বা কেউ আছে 21 বছর মানে বাবার বাড়িতে থাকে। তারপরে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু একটা জায়গায় পড়ে থাকতে হয়, আর সেটা হচ্ছে তার স্বামীর বাড়ি। আর স্বামীর বাড়িতে তার মায়া যদি না লাগতো তাহলে এত একটা লং টাইম জার্নি কখনো সে থাকতে পারতো না। তাই আমি মনে করি কি, একটু একটু করে মায়া দিয়েই তার সংসারটাকে টিকিয়ে রেখে এই মায়ায় কিন্তু সে সীমাবদ্ধ থাকে। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি আসলে মানে করলা ভাজা, ডাল, তারপরে আলু ভর্তা করে নিয়েছি। আর আলু ভর্তা তো সবার পছন্দ, ডাল আর আলু ভর্তা হলে কিন্তু কিছুই লাগে না, অনেক বেশি খাবার জমে যায়। তো এদিক দিয়ে আর কি আমি এখন খাবারগুলো গুছিয়ে টেবিলে দিয়ে চলে যাব আর কি মেয়েকে নিয়ে রেডি হয়ে ট্রেনিং সেন্টারে। কারণ আমার বড় ছেলে অলরেডি স্কুলে যেহেতু চলে গিয়েছে, ও 12টার মধ্যে আসবে। তো আমি খাবারগুলো যদি টেবিলে দিয়ে যাই তাহলে ও এসে কিন্তু খেয়ে নেবে। তো আমি কিন্তু রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। তো এখন কিন্তু সবগুলো খাবার আমি ঢেকে টেবিলের উপর রেখে তারপরে মেয়েকে নিয়ে রেডি হয়ে সোজা চলে এসে ট্রেনিং সেন্টারে। এখানে আর কি আমাদের আপু বোঝাচ্ছিলেন আজকে আর কি বাটিকের কাজ করবে। প্রথম 2 দিন ব্লকের কাজ করেছিল, আর তারপরে 2 দিন আর কি বাটিকের কাজ। আর শেষের দিন শুধুমাত্র মানে কোনো কাজকর্ম করতে পারিনি, কারণ ওই দিন শুধু সার্টিফিকেট দিয়েছিল আর কি। 2 দিন 2 দিন মানে 6 দিনের মধ্যে মোট 4 দিন মাত্র আমাদেরকে কাজ দেখাবে আর কি। তো আজকে 2 দিন মাত্র ব্লকের কাজ আর 2 দিন বাটিকের কাজ আর কি। তো এখানে আজকে ব্লক করে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাপড়গুলো, এগুলোকে অনেক মানে চুনরি বাটিক, তারপরে ট্রাই ডাই বলে। ট্রাই ডাই বলতে মানে যেই কাপড়টাকে আমরা বেঁধে রং করি তাকেই বলে ট্রাই ডাই। অনেকে চুনরি বাটিক চিনেন, অনেকে ট্রাই ডাই চিনেন, আবার অনেকে দেখা গেছে মোম বাটিক করেন। কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে আর কি মোম বাটিকটা দেখানো হয়নি। যদিও মোম বাটিকটা অনেক সুন্দর, আমার মানে শিখতে অনেক বেশি ইচ্ছুক ছিলাম আমি। তারপর দেখি পরবর্তীতে অবশ্যই শিখে নেব কোথাও না কোথাও থেকে। কুমিল্লার মধ্যে আর কি শহরের দিকে বেশ কিছুদিন ধরে আর কি ফেসবুকে অ্যাড দিচ্ছে যে ওইখানেও নাকি ব্লক বাটিকের কাজ শিখাচ্ছে, তবে কোর্স শিখাচ্ছে ওইখানে টাকা দিয়ে শিখাবে আর কি। তো আর এখানে এত বিনা পয়সায় মানে সরকার থেকেই আর কি শিখাচ্ছে। তো এখানে আর কি ম্যাম আগে থেকে কিভাবে কাপড়গুলোকে বাস করতে হবে, কিভাবে বাঁধতে হবে সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তো এখন আর কি রং করছেন, কেমিক্যাল কতটুকু কেমিক্যাল নেব, কত তোলা রং নেব, সব কিছু কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিয়ে তারপরে আর কি কাপড়গুলোকে রঙের মধ্যে চুবিয়ে নিচ্ছিলেন। আর এই এখানে কিন্তু গরম পানির মধ্যেই রংটা আসলে গোলা হয়েছিল। এটা হচ্ছে ব্যাট রং আর কি, যেই রঙের স্থায়িত্ব অনেক বেশি বা এটা স্থায়ীভাবে কাপড়ে লেগে থাকবে, কখনোই কিন্তু উঠে যাবে না। সবচেয়ে বেশি মানে রাসায়নিক পদ্ধতি, তিনটা পদ্ধতিতে আর কি কাপড় কালার করা হয়, ব্যাট রং, তারপরে সালফার, আরও নাকি কি মানে খেয়াল আসছে না আর কি। তারপরে আর কি কাজগুলো শেষ করে তারপর সোজা বাসায় চলে এসেছিলাম। তো বাসায় এসে গোসল করে নামাজ পড়ে তো এখন আর কি টেবিলে আমি আর আমার মেয়ে মিলে খাবার খেয়ে নেব, সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।